স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা বাংলাদেশ, ঠিক কিনা বলেন? নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা।
আপনারা কি আবার চাঁদাবাজি এই দেশে চলতে দিতে পারেন? আপনারা সমর্থন করেন? আগে দখলদারি ছিল, ফুটপাত থেকে শুরু করে সব কিছু দখলে চলে গেছিল, এখন তো আর দখলদার নাই, এখনো আছে। এই চাঁদাবাজি দখলদারি মুক্ত বাংলাদেশ আমরা গড়তে চাই। আমাদের এতগুলা সন্তান জীবন দেয়নি যে বাংলাদেশে এখনো চাঁদাবাজি চলবে, এতগুলা সন্তান জীবন দেয়নি যে এখনো দখলদারি চলবে।
জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারীকে নিয়ে এখন সন্দেহ সংশয় ঘনীভূত হচ্ছে এবং তাকে নিয়ে বিতর্কও চলছে সোশ্যাল মিডিয়াতে মারাত্মকভাবে। যশোরে তিনি বলেছেন, এক দল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। এর প্রেক্ষিতে মিজানুর রহমান আজহারী আদতে জামায়াত ইসলামের মুখপাত্র হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন কিনা?
একদল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে রয়েছে। মিজানুর রহমান আজহারী এই বক্তব্য দেওয়ায় তিনি নাকি পাপ করছেন এবং তার ক্ষমা চাওয়া উচিত। মিজানুর রহমান আজহারী যশোরে বৃহত্তম আলোচনায় তিনি যখন এই কথাটা বলছিলেন, অর্থাৎ বাংলাদেশের উদাহরণ দিতে গিয়ে, তখন যে একদল খেয়ে গেছে, বাংলাদেশকে বিকলাঙ্গ করে গেছে, বাংলাদেশকে পথে বসে গেছে, আর একদল লুটপাট ইতিমধ্যে শুরু করছে, অর্থাৎ তারাও ভোগ দখল করতে চায়। মিজানুর রহমান আজহারীর এমন কথা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা হচ্ছে এবং মিজানুর রহমান আজহারীকে ক্ষমা চাওয়ার প্রতি উদারত আহ্বান জানাচ্ছে অনেকেই, কারণ এই এই কথা কিছু মানুষ নাকি কষ্ট পেয়েছে। আসলে যাদের বিরুদ্ধে লেগেছে তারা তো মূলত এই কাজের সাথেই জড়িত। তো মিজানুর রহমান আজহারী তিনি কি বলছেন এবং তার বিরুদ্ধে যারা সমালোচনা করতেছেন তারা তাদের দাবি কি, সেটা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। আপনি আসলে কি মনে করেন মিজানুর রহমান আজহারী এই কথা বলে কোনো রকম অপরাধ করছে কিনা, কমেন্ট অপশনে লিখবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। চলুন দর্শক, মিজানুর রহমান আজহারী তিনি যে বক্তব্য দিয়েছেন তার সারসংক্ষেপ একটু শুনি, এরপরে তার বিরোধিতা যারা করেছেন তাদের বক্তব্য আমরা শুনবো এবং সেখানে খুবই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে মিজানুর রহমান আজহারীর দোষ ধরার জন্য তারা কিভাবে বসে রয়েছে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সেই ভিডিওগুলো একটু দেখে আসি।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন। ফামান শাআ ফালইউমিন ওমান শাআ ফালইয়াকফুর। চাইলে মুমিন হতে পারো, চাইলে কাফের হতে পারো, তোমার ইচ্ছা। তবে জেনে রাখো, মুমিন হলে পাবা জান্নাত, কাফির হলে পাবা জাহান্নাম। Now the decision is yours. সিদ্ধান্ত তোমার, জান্নাতে যাবা না জাহান্নামে যাবা। বাংলাদেশের দুটো উদাহরণ দেই। এক নম্বর উদাহরণ, গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল, তো হেলিকপ্টারে গিয়েছিলাম।
ফেনী জেলা যখন পার হচ্ছি, আমি দেখলাম তিনটা উইন্ড মিল। উইন্ড মিল চিনেন তো? বিশাল পিলার, তিনটা চারটা পাখা থাকে, বায়ু বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র এটা, মুহুরী প্রজেক্ট বলে ওটা সম্ভবত, মুহুরী প্রজেক্ট। তো সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয়, ইলেকট্রিসিটি উৎপাদন হয়। তো আমি পাইলটকে বললাম, ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয়? কয় হুজুর একটু হয় না, কিছুই হয় না। কিছুই হয় না মানে? বলে হুজুর বাংলাদেশে যত উইন্ড মিল আছে এটার পাখা একটাও ঘুরে না। আল্লাহ বলেন কি, তাহলে যে কোটি কোটি টাকা ব্যয় করে যে উইন্ড মিল, কয় হুজুর ভিতরে ফিটফাট, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। তার মানে কোটি কোটি টাকা দিয়ে এই উইন্ডমিল বানায়, এখানে কিছু নাই, দুর্নীতির আড্ডাখানা, আখড়াখানা বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আমার এক নিকটাত্মীয় সরকারি চাকরিজীবী, উনি আমাকে বললেন, বাংলাদেশের আরেকটা উদাহরণ দেই, উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে। আমি বললাম প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন? বলে যে ফার্নিচার নতুন পারচেস করলেই তো এখানে টাকা, নতুন কিনতে পারলেই টাকা, নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা। প্রথম আলোর রিপোর্ট, কি আলো? প্রথম আলোর রিপোর্ট, গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা। কার রিপোর্ট? আমাদের বানানো কথা, প্রথম আলোর রিপোর্ট। গত পনেরো বছরে কারা ছিল জানেন তো? হ্যাঁ, শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই। আমি নিউজটা যে কতবার বললাম, এটা কি সম্ভব? পৌনে তিন লাখ কোটি টাকা লুটপাট, মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসাই দিচ্ছে। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না, আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারীকে নিয়ে এখন সন্দেহ সংশয় ঘনীভূত হচ্ছে এবং তাকে নিয়ে বিতর্কও চলছে সোশ্যাল মিডিয়াতে মারাত্মকভাবে। তিনি বাংলাদেশে এসেছিলেন দীর্ঘ নির্বাসনে থাকার পরে। তার দ্বিতীয় বৃহত্তম জনসভা, সেই জনসভায় যশোরে তিনি বলেছেন, এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। এর প্রেক্ষিতে মিজানুর রহমান আজহারী আদতে জামায়াত ইসলামের মুখপাত্র হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন কিনা, কিংবা তাকে নিয়ে যে দীর্ঘ সংশয় আছে তার যে জামায়াত সংশ্লিষ্টতা সেটি তিনি প্রকাশ্যে আনতে যাচ্ছেন কিনা, সেটি নিয়ে এখন বিতর্ক তুঙ্গে। জামায়াতের রাজনীতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে দ্বন্দ্ব নেই এবং আগামী দিনে বাংলাদেশের রাজনীতি করতে হলে জামায়াত বিএনপি মুখোমুখি অবস্থানে নেবে, নিচ্ছে, সেটি বাস্তবতা। এবং এই বাস্তবতা মনে হয় আস্তে আস্তে সবাই মেনেও নিচ্ছে। জামায়াতের সমর্থকরা যেমন মেনে নিচ্ছে, তেমনি বিএনপি সমর্থকরাও মেনে নিচ্ছে। আমি একটি আলোচনা করেছি শাহেদ আলম শোতে যে জামায়াত এবং বিএনপির যে দ্বন্দ্ব সেটা দেশের জন্য আখরে ভালো কিনা, আপনারা দেখে নিতে পারেন।
তো সেই বিতর্কে আমি যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে জামাত এবং বিএনপি যেহেতু পরস্পর বিরোধী রাজনীতি করছে, দীর্ঘ প্রায় চব্বিশ বছরের গাঁটছাড় সম্পর্ক ছিন্ন করে এখন মুখোমুখি অবস্থানে, সুতরাং জামাত দলীয়ভাবে বিএনপির বিরোধিতা করবে, বিএনপি দুর্নীতিবাজ, বিএনপি চাঁদাবাজি করে, এগুলো রাজনৈতিক বক্তব্য দেবে, এতে কোনো আমি দ্বিমত দেখি না। এবং একইভাবে জামায়াতকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার জন্য জামায়াতের রাজনীতির যেসব দুর্বল দিক আছে সেগুলো বিএনপি দেবে, যেমন একাত্তরে তাদের ভূমিকা যেটা বিএনপি দিচ্ছে, যেমন নারী স্বাধীনতা নিয়ে তাদের যেটা ভূমিকা সেটা বিএনপি দিচ্ছে, যেমন রক কাটা রাজনীতির প্রত্যাবর্তন নিয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে যেই প্রচারণা সেটা বিএনপি ছাত্রদল দিচ্ছে, যেমন ছাত্রলীগের অভ্যন্তরে ছাত্র শিবিরের যারা শীর্ষ নেতা তারা যে এতদিন ইমপ্লান্ট হিসেবে গুপ্ত রাজনীতি করেছে, আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করেছে, সেটি নিয়ে বিএনপি ছাত্রদল বক্তব্য দেওয়ার কথা তারা দিচ্ছে। এটা গেল দুই দলের পারস্পরিক অবস্থান, এটা মানুষ মেনে নেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু আজহারির মতো একজন বক্তা যিনি দলমত নির্বিশেষে সবার কাছে মোটামুটি গ্রহণযোগ্য একজন নির্দলীয় বক্তা হিসেবে তার যে ইমেজ, সেই ইমেজ থেকে তিনি বেরিয়ে আসতে চাচ্ছেন কিনা, সেটা যদি হয় তাহলে তাকে কি রাজনৈতিকভাবে মোকাবেলা করা লাগবে কিনা সামনে, সেটি বড় প্রশ্ন হিসেবে দেখা দিয়েছে। আমি চলতি কথায় সেই প্রশ্নটাই, মানুষের মনে যেসব প্রশ্ন আছে, সমালোচনা আছে, সেগুলোই একটু তুলে ধরার চেষ্টা করছি। যে মিজানুর রহমান আজহারি তার যে আওয়ামী লীগ সময়ে দীর্ঘ সময় জামায়াতের অনেক শিবিরের নেতাকর্মী যেমন আওয়ামী লীগের অভ্যন্তরে নিজেদেরকে বীজ বপন করে প্রস্ফুটিত করেছেন, মিজানুর রহমান আজহারির বিরুদ্ধেও একই রকম অভিযোগ আছে। সেই অভিযোগ আমি পরে দিচ্ছি। তার আগ দিয়ে মিজানুর রহমান আজহারি কি বলেছেন যশোরে সেটি আপনারা একটু শুনেন, তারপরে আমি বলছি যে কিভাবে মিজানুর রহমান আজহারি আওয়ামী লীগের ছায়াতলে থেকে নিজেকে প্রস্ফুটিত করেছেন, সেই বিতর্কটাও সামনে চলে আসতে পারে।
গত পনেরো বছরে কারা ছিল জানেন তো? হ্যাঁ, শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই। স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আমি তার বক্তব্যটার আগে পরে শুনেছি, স্বাভাবিকভাবে দেখলে এমন দোষের কিছু না। বক্তা হিসেবে মানব সম্পদ উন্নয়ন এই বক্তব্যের কর্মসূচি ছিল, সেই মানব সম্পদ উন্নয়নের কর্মসূচির কিংবা পথ এবং নির্দেশনার একটা বিষয় ব্যাখ্যা করতে যেয়ে তিনি বলেছেন যে সৎ লোকের শাসনতন্ত্র আমাদের দরকার, সৎ শাসন ব্যবস্থা দরকার, দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা দরকার। সেটা বলতে যেয়ে তিনি আওয়ামী লীগের যে গত শাসন আমলের সাড়ে তিনশো লক্ষ কোটি টাকার যে লুটপাট, পাচারের প্রথম আলোর রিপোর্টের প্রসঙ্গ তিনি বলছিলেন। সুতরাং এটাতে দোষের কিছু নেই, কিন্তু দোষের যেই বিষয়টি সেটি হলো যে সামগ্রিকভাবে জামায়াত জামায়াত সমর্থিত যেসব সোশ্যাল মিডিয়া পেজ, সংগঠন, ইনকিলাব মঞ্চ, আজাদী মঞ্চ এবং অন্যান্য জায়গা থেকে, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা জামায়াতের বিটিম হিসেবে যেসব প্রচারণা চালাচ্ছে যে বিএনপি একটি চাঁদাবাজ দল, বিএনপি চাঁদাবাজি করছে, হয়তো করছেও, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আমি সোশ্যাল মিডিয়ার একটা পোস্ট পড়ছিলাম যে ছোট দেশ হিসেবে সিঙ্গাপুর অনেক ভালো ব্যবস্থাপনা করতে পারে, নিজেদেরকে সবকিছু নজরে রাখতে পারে। সেই হিসেবে হয়তো বড় দেশ হিসেবে মালয়েশিয়া সবকিছু ব্যবস্থাপনা ঠিক মতো করতে পারে না, কেননা তাদের ব্যাপ্তি অনেক বেশি।
কিন্তু আইনের শাসন নিশ্চিত করার জন্য যেই ইচ্ছা, বাসনা, সেটি ঘাটতি আছে কিনা সেটা দেখার বিষয়। বড় দেশের অনেক কিছুই নিয়ন্ত্রণ করা যায় না। বাংলাদেশের মতো আঠারো কোটি জনসংখ্যার দেশে, যে দেশে প্রায় অর্ধেকের বেশি জনগোষ্ঠী বিএনপির রাজনীতির কর্মী সমর্থক, সেই কর্মী সমর্থকদের রাজনীতি তাদেরকে নিয়ন্ত্রণ করা চারটেখানি কথা না। আমরা যেখানেই শুনছি যে অনিয়মের স্পষ্ট প্রমাণ ধরা পড়ছে, সেখান থেকে বিএনপি ব্যবস্থা নিচ্ছে, তারপরেও ব্যবস্থাটা অপ্রতুল, অস্বীকার করার উপায় নেই। এবং অস্বীকার করার উপায় নেই যে সব বিএনপি নেতাকর্মী সমর্থকদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাতা করা কেন্দ্রের পক্ষে সম্ভব না। ঠিক যেমনিভাবে জামাতের পক্ষেও সম্ভব না। যেমন বরগুনাতে যেই ছেলেটি ছাত্র দলের একটা যুব দলের রক কেটেছে, বলা হচ্ছে যে সে জামায়াতের কেউ না, কিন্তু জামায়াতের কর্মী সম্মেলনে স্পষ্টভাবে আমরা দেখছি যে সে ডেলিগেট হিসেবে আমন্ত্রিত। এটি নিয়ে জামাতিরা ব্যাখ্যা দিচ্ছে নানানভাবে যে না, এটি তাদের না, এভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব না। অনেক কিছুই শুনছি, আসলেই তো নিয়ন্ত্রণ করা সবকিছু সম্ভব না। জামায়াতের ডেলিগেট কার্ড পরে একজন এসে বাইরে এসে ছাত্র দলের যুব দলের একজনকে যুগ রক কেটে তাকে হত্যাকাণ্ড নিশ্চিত করার যে দায়, সেটা তো জামাত এড়াতে পারেন না। এর প্রেক্ষিতে কি হয়েছে, জামায়াতের যে দীর্ঘদিনের রাজনৈতিক যে কলঙ্ক, যে রক কাটা রাজনীতি করে, যেটা রিজভী বলেছেন তার বক্তৃতায় যে কারা রক কাটা রাজনীতি করে আমরা জানি না, দেশবাসী জানে না। তো এই রক কাটা নিশ্চয়ই জামাত নতুনভাবে রাজনীতি যখন করার সুযোগ পেয়েছে এই দু হাজার চব্বিশের স্বাধীনতার পরে, তারা নিশ্চয়ই আর রক কাটা রাজনীতির দায় নিতে চায় না, কিন্তু নিতে চায় না তারপরেও তো তাদের ঘাড়ে এসে পড়েছে, পড়েছে কিনা এটা হলো একটা উদাহরণ, আমি এরকম হাজার উদাহরণ দিতে পারি। ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সভাপতি, সেই সভাপতি প্রকাশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ অনুষদের কিংবা শিক্ষা শিক্ষা উন্নয়ন অনুষদের ছাত্রলীগের যুগ্ম সভাপতি ছিলেন। এটা প্রথম আলোতে রিপোর্ট হয়েছে যে তিনি তার পদ ছিল ছাত্রলীগের। এখন এসে আমরা দেখছি ছাত্র শিবিরের সভাপতি হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের যে সেক্রেটারি হয়েছে, সে সারা জীবন রাজনীতি করেছে ছাত্রলীগের ছায়াতলে থেকে। তো এগুলা তো অভিযোগ, এই ন্যারেটিভগুলো বিএনপি রাজনৈতিকভাবে জামাতকে হেয় করার জন্য ব্যবহার করছে এবং এটি তো জামাতের অস্বীকার করার কোনো উপায় নাই। শাক দিয়ে মাছ ঢাকার একটা চেষ্টা হচ্ছে, সেটা জামাত পারছে না, পেরে উঠছে না, এটা বাস্তবতা। বাস্তবতা বলেই জামাত উল্টা আক্রমণ করছে বিএনপিকে যে ঠিক আছে, তোমরা তো চাঁদাবাজি করছো, তোমরা তো চাঁদাবাজি এত অস্থির করে ফেলতেছো। তো এই যে রাজনৈতিক পক্ষ প্রতিপক্ষের পক্ষের যে ঘায়েল, এটি বাস্তবতা। এক দল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, এটি জামায়াত ইসলামীর ন্যারেটিভ, জামায়াত ইসলামীর রাজনৈতিক বক্তব্য বিএনপিকে ঘায়াল করার জন্য। তো জামায়াত ইসলামীর রাজনৈতিক বক্তব্য কি মিজানুর রহমান আজহারী তার এই ইসলামিক ওয়াজ মাহফিলের নামে লক্ষ মানুষের যেখানে সমাবেশ এবং ইউটিউব, ফেসবুক নানানভাবে কোটি মানুষের কাছে পৌঁছাচ্ছে যেসব বয়ান, সেখানে কি তিনি জামাতের মুখপাত্র হিসেবে আরেকটি পাখির মতো বুলি তিনি ব্যবহার করা শুরু করবেন কিনা, এই অভিযোগ, সন্দেহ, সংশয় বিএনপি দীর্ঘদিনের। কেননা মিজানুর রহমান আজহারী একজন জনপ্রিয় বক্তা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বাংলাদেশের এককভাবে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব এবং অন্যান্য জায়গায় তার যে প্রভাব, তার যে কথার যে শক্তি, এটি আমরা সবাই বলি, এটা ইতিবাচক দিক। কিন্তু সেই ইতিবাচক দিক তিনি দলীয় সংকীর্ণতার মধ্যে রেখে ব্যবহার করবেন কিনা, জামায়াতের মুখপাত্র হিসেবে ব্যবহার করবেন কিনা, সেই প্রশ্নটা এসেছে বলেই আজকের এই আলোচনা চলতি কথায়। এখন আমি এই আলোচনাটার একটা শেষ করব, ছোট্ট আলোচনা যেহেতু, যে যদি এরকম মিজানুর রহমান আজহারী জামায়াতের মুখপাত্র হিসেবে, রাজনৈতিক বক্তা হিসেবে ওয়াজ মাহফিলের মঞ্চকে ব্যবহার করা শুরু করেন, যেটা আমরা শুরুটা দেখলাম, আমার দৃঢ় বিশ্বাস তিনি থেমে যাবেন। যদি না থেমে যান তাহলে তার বিরুদ্ধেও পাল্টাপক্ষের প্রতিপক্ষের প্রচারণা শুরু হবে। তখন আর তাকে আলেম হিসেবে বিবেচনা করা হবে না, জামায়াতের একজন কর্মী হিসেবে বিবেচনা করা হবে। এবং জামায়াতের একজন কর্মী হিসেবে কর্মীকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য যত হীন প্রচার প্রচারণা আছে, তার যেসব লুফলস আছে সেগুলো সামনে আসবে। যেমন একটি লুফলস হচ্ছে এই ছাত্র শিবিরের সভাপতি সেক্রেটারিদের মধ্যে মিজানুর রহমান আজহারী আওয়ামী লীগের ছায়াতলে থেকে শেখ মুজিবের পুত্রপালক হিসেবে ভূমিকা পালন করেছেন। এইটা যদি আমি মুখে বলি সেটা ঠিক হবে না, নিশ্চয়ই এটার প্রমাণ আছে, আপনারা একটু দেখুন।
স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চে ভাষণ দিয়েছিলেন রেসকোর্সের ময়দানে। ওই ভাষণ আজও কানে বাজে, ঠিক কিনা? এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম রক্ত যখন দিয়েছি এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আছে না নাই? আমার নেতা আমাদেরকে ইনশাল্লাহ শিখাই গেছে, চিল্লায় এখন, ঠিক কিনা? এজন্য ইনশাল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? ইনশাল্লাহ, ইনশাল্লাহর উপর ভিত্তি করে স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছে। তাহলে দেখেন উনি ইন্তেকাল করলো কোন সালে? কত বছর হইল? হ্যাঁ, কত? চল্লিশ। এই যে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, এক আমরা ভুলি নাই। কারণ ট্রু লিডার, ক্যারিসম্যাটিক লিডার, উনি ছিলেন নেতার মতো নেতা।
আমি আর বাকি বক্তব্য যাব না, নিশ্চয়ই আপনার উনি ট্রু লিডার, ক্যারিশম্যাটিক লিডার, নেতার মতো নেতা, আমার নেতা ইনশাল্লাহ বলেছে। তো এগুলো হচ্ছে পা চাটা অবস্থান। এইটা আপনারা বলবেন যে না, তখন সময় ছিল এরকম, আওয়ামী লীগের লোকজন বসেছিল, থাকতো, ঠিক আছে, আওয়ামী লীগের লোকজন বসেছিল, আমরা আওয়ামী লীগের আমলেও আমরা আওয়ামী লীগের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের কাজ করেছি, বিএনপি তাদের রাজনীতি করেছে, মাঠে জামায়াত ইসলামের রাজনীতিরাও রাজনীতি করেছে। কিন্তু এখন যদি ওনাকে ওনার পেছন দিকের বক্তব্য নিয়ে যদি রাজনৈতিকভাবে মোকাবেলা করার প্রেক্ষাপট চালু হয়, তাহলে ওনার গ্রহণযোগ্যতা কি আমির হামজা কিংবা তারেক মনোয়ার সাহেবের মতো হবেন কিনা, তো উনি কি ওনার গ্রহণযোগ্যতা অবস্থান ওনাদের পর্যায়ে নিতে চান কিনা, এবং সেটা অসম্ভব কিছু না। মিজানুর রহমান আজহারী যদি এই সামান্য ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে শুধরে না নেন, তাহলে রাজনৈতিকভাবে ওনাকে মোকাবেলা করার জন্য সকল রকম প্রস্তুতি সম্পন্ন। এই বার্তাটা ওনার কানে পৌঁছানো দরকার। আশা করি মিজানুর রহমান আজহারি ওয়াজ মাহফিল এবং সিরাত মাহফিলের নামে রাজনৈতিক বক্তব্য দেওয়া বন্ধ করবেন এবং তার বিরুদ্ধে যেন এই আঙুল না উঠে। সেটা উঠলে কি হবে, দীর্ঘমেয়াদে আমাদের মধ্যপন্থার ইসলামের প্রচার প্রসারক হিসেবে তার যে একটা ভূমিকা, প্রত্যাশা, এগুলো ভুলুণ্ঠিত হবে। আমাদের রাজনৈতিক নেতা বহুত আছেন, কিন্তু আমাদের উদার ইসলামিক বক্তা কম। মিজানুর রহমান আজহারির জামাত সংশ্লিষ্টতা থাকতে পারে, কিন্তু একজন ভোটার হিসেবে তিনি ভোট দেওয়ার সময় জামাতকে ভোট দেন আপত্তি নেই, কিন্তু ওয়াজ মাহফিলের ময়দানকে যদি তিনি রাজনৈতিক প্রচার প্রচারণার মঞ্চে ব্যবহার করতে শুরু করেন, আজহার মিজানুর রহমান আজহারির ভবিষ্যৎ ক্যারিয়ার দারুণভাবে বিতর্কিত হবে, বিষয়ে কোনো সন্দেহ নেই।
মিজানুর রহমান আজহারী তিনি এই ইসলামের কথা বলতে গিয়ে ব্যাপক শেখ হাসিনার আমলে কিন্তু তিনি ষড়যন্ত্রের শিকার হয়েছেন, এমনকি তার জন্মভূমি বাংলাদেশ ছেড়েও তাকে চলে যেতে হয়েছে। তো মিজানুর রহমান আজহারীকে মিজানুর রহমান আজহারী যখন বক্তব্য দেয় তখন কোটি কোটি মানুষ তার বক্তব্য শোনার জন্য উন্মুখ হয়ে থাকে এবং সে যশোরে যে ঘটনাগুলো ঘটেছে সেখানে কয়েক লক্ষ মানুষ উপস্থিত হয়েছে এবং কয়েক কোটি মানুষ সোশ্যাল মিডিয়ায় তার বক্তব্য শুনেছে এবং কয়েক কোটি বার তার বক্তব্য শোনা হয়েছে, যেখানে মিজানুর রহমান আজহারী বাংলাদেশ কেন উন্নতি হচ্ছে না এবং বাংলাদেশ কেন দিন দিন অবনতির দিকে যাচ্ছে এই বিষয়টা তুলে ধরার জন্য তিনি জাপানের সাথে তুলনা দিয়ে দুইটা উদাহরণ টেনেছিলেন। একটা বাংলাদেশের উদাহরণ, মানে দুইটা বাংলাদেশের এবং দুইটা জাপানের। জাপান কি পরিমাণ সৎ এবং জাপানের কি কি মানে মানে এইগুলো রয়েছে, অবকাঠামোগুলো রয়েছে সেগুলো, এবং বাংলাদেশ আসলে যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন এবং বাংলাদেশ যে তারাও যে মানে কতটা লুটপাট করে সেই বিষয়টার কারণেই যে বাংলাদেশ অধপতন, বাংলাদেশ উন্নতি হচ্ছে না, এই বিষয়টা তুলে ধরার ক্ষেত্রে তিনি যে উপমা দিয়েছিলেন সেই উপমা কিন্তু কিছু মানুষের গায়ে লেগেছে। তো এখন যাদের গায়ে লেগেছে, মিজানুর রহমান আজহারী কাউকে উদ্দেশ্য করে বলে না, কিন্তু চোর বলেছে বা ডাকাতি বলছে বা ছিনতাইকারী বা চাঁদাবাজ বলছে। সুতরাং এই কথাগুলো যাদের গায়ে লেগেছে তারাই আসলে ছিনতাইকারী, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, এটাই কিন্তু প্রমাণ বহন করে। কারণ আপনি যে দুর্নীতিবাজ না, তার গায়ে তো এই কথা লাগবে না। কারণ মিজানুর রহমান আজহারী এই কথা তো জামায়াতকেও বলতে পারতো, এই কথা তো আওয়ামী লীগকেও বলতে পারতো, এই কথা তো জাতীয় পার্টি, এই কথা তো গণ অধিকার পরিষদ, হেফাজতে ইসলাম, চরমোনাই এদেরকেও বলতে পারতো। মানে এরাও তো গায়ে নিতে পারতো, এরা নিল না কেন? শুধুমাত্র বিএনপি তাদের গায়ে নিল কেন? এইটা এখন প্রশ্ন। আপনি আসলে কি মনে করেন কমেন্ট অপশনে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।